হাই স্টুডেন্টস, আজকের এই ভিডিওটা নিশ্চয়ই থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝে গেছো কী নিয়ে। সো বেসিক্যালি খুব একটা তোমাদের টাইম ওয়েস্ট করার আমার ইচ্ছা নেই, জাস্ট কিছু কথা বলবো, কারণ আমার মনে হয় প্রত্যেকটা কলেজ স্টুডেন্টসের এই ব্যাপারগুলো একটু জেনে রাখা উচিত। সো আমরা যখন বেসিক্যালি কোনো রিলেশনশিপে যাই, তখন আমাদের দেখুন খুব ম্যাচিওর যারা তাদের কথা আমি বলছি না, বাট আমার মনে হয় most of us immature, right? So আমরা কি করি বেসিক্যালি ওই ইমোশনের দিকটা বেশি দেখি দেন লজিক। সো ওই চক্করে কি হয়, আমাদের যে ওইটা ছাড়াও বাকি একটা দুনিয়া আছে, আমরা টোটালি ফরগেট হয়ে যাই, ভুলে যাই। তো ওটা একদম উচিত না, এটা করবে না। তোমার যদি রিলেশনশিপ সবথেকে ভালোও থাকে, খুব হেলথি রিলেশনশিপ থাকে, স্টিল যেটা কলেজে তুমি মেন পারপাস সেটা কখনো ভুলবে না, কারণ ওটা যদি যায় মাইন্ড it সব গেল। ওকে, আর <clears throat> আরেকটা কথা, এই বয়সে এইগুলো খুব একটা সিরিয়াসনেস থাকে না, কারেক্ট? বেসিক্যালি একটা এরকম ভাব থাকে যে বন্ধুরা করছে বা সবাই করছে তাহলে আমিও একটা করব, ঠিক আছে? But love is not that type thing যে সবাই করছে তাই আমাকেও করতে হবে। এটা দুটো মানুষের মধ্যে উপলব্ধি, ঠিক আছে? তো তোমার যখন মানে কারোর প্রতি ফিলিংস ডেভেলপ করবে তখনই এটা হবে, আর এটা রেসিপ্রোকাল। লাভ কখনোই ওরকম ওয়ান সাইডেড নয়, মানে অ্যাটলিস্ট লাভ হতে পারে, বাট কোনো রিলেশনশিপ ওরকম ওয়ান সাইডেডভাবে টেকে না, রাইট? তো যখনই একটা রিলেশনশিপে যাবে তখন সেখানে তুমি একটা জিনিস যেটা লক্ষ্য করবে সেটা দেখবে মিউচুয়াল এফোর্টস আছে কি না। মানে দুদিক থেকে যদি এফোর্টস না থাকে, আমি কিন্তু তোমাকে গ্যারেন্টি দিতে পারি সেই রিলেশনশিপটা বেশি দিন টিকবে না, আদারওয়াইজ হেলথি হবে না, প্রতিদিন ঝামেলা হবে, ইয়ে হবে, ইদার তুমি কথা বলতে চাইছো সে চাইছে না, বা সে চাইছে তুমি চাইছো না, এরকম হবে। রেসপেক্ট একটা বিশাল বড় জিনিস যে কোনো সম্পর্কে। যদি সেখানে রেসপেক্ট না থাকে এবং কেউ তোমাকে বারবার ডিসরেসপেক্ট করে, মনে রাখবে সেই জায়গাটায় মানে তোমার কোনো ভ্যালু নেই, ঠিক আছে? আর যেখানে ভ্যালু নেই সেখানে থাকার কোনো মানে হয় না। ট্রাস্ট তো ফান্ডামেন্টাল কি, তুমি ট্রাস্ট রাখবেও, সেও ট্রাস্ট তুমি যে করছো তার সেই বিশ্বাসটা রাখার জায়গাটা সে রাখবে। দুজন পার্টনারের মধ্যে যদি ট্রাস্ট না থাকে বা ট্রাস্ট রাখার ব্যাপারটা না থাকে, তাহলে কিন্তু মানে ট্রাস্ট ছাড়া ভালোবাসাটা মানে ওটা কি বলবো তোমাকে, জল ছাড়া জীবন হয়ে যায়। তাছাড়া ট্রান্সপারেন্সি, যেটা ট্রাস্টের সাথেই তোমার লিঙ্কড বলতে পারো, একে অপরের মধ্যে ট্রান্সপারেন্ট ব্যাপারটা থাকবে।
এটা থাকবে না যে আমি ওকে কেন বলবো, আমি কী করছি ও কী করছি। ভাই, when you are single then it is other thing, but when you are committed to someone, তোমার এটা রেসপন্সিবিলিটি, তুমি কী করছো, তোমার কী স্টেপ নিতে চলেছো কোনো বড় জীবনে, সেটা তোমার পার্টনারকে জানানো, কারণ সে তোমার ভালোটা বুঝবে বা তার অধিকার আছে জানার। ওকে ওকে আচ্ছা, পজেসিভনেস, এটা একটা রিলেশনশিপে প্রচুর প্রবলেম হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে ওভার পজেসিভনেস হয়ে থাকে। আর দেখো, পজেসিভনেস মানে কি, ও আমার বয়ফ্রেন্ড বা ও আমার গার্লফ্রেন্ড, সো ওকে আর কারোর সাথে কথা বলতে দেওয়া যাবে না। দেখো, একটু আধটু জেলাসি থাকে বাবা, এটা অস্বীকার করার কিছু নেই, বাট সেটা টক্সিক লেভেলে যেমন না যায়, তুমি কারোর সাথেই কথা বলতে দিচ্ছ না যে না শুধু আমার সাথেই কথা বলতে হবে, ওরকম নয়। ঠিক আছে, তোমার একটা ফ্রেন্ড সার্কেল থাকবে, আমার একটা ফ্রেন্ড সার্কেল থাকবে, it's common. Even opposite জেন্ডারেরও friend থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। বাট কি বললাম, ওই যে ট্রাস্ট রাখার ব্যাপারটা, সম্পর্ক তখনই টিকবে যদি এই ট্রান্সপারেন্সি বা এই লিমিটেশন ব্যাপারটা থাকে। সে যদি সত্যি তোমাকে ভালোবাসে, সে এমন কিছু করবে না যেটা শোনার পর বা জানার পর তোমার বিশ্বাসটা ভেঙে যাবে। সে নিশ্চয়ই জানবে বা তুমিও নিশ্চয়ই জানবে যে তুমি একটা রিলেশনশিপে আছো। সো সিঙ্গেল থাকা অবস্থায় তুমি যা যা করতে বা একটা নর্মাল মানুষ যা যা করে, সেই জিনিসগুলো নিশ্চয়ই তুমি সব রিপিট করবে না কমিটেড থাকা অবস্থায়। এটা তোমার এবং তার দুজনেরই রেসপন্সিবিলিটি। তাছাড়া হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, এই ব্যাপারটা তো আছেই। তুমি একটা কাজ করছো বা সে একটা কাজ করছে, তার একটা জিনিস ভালো লাগে যেটা তোমার ভালো লাগে না, তো একে অপরের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে যে হ্যাঁ, সব জিনিস ম্যাচিং হওয়া সম্ভব না দুটো মানুষের মধ্যে, বাট আমরা একে অপরের এক দুটো ভালোর সাথে সাথে খারাপ জিনিসও অ্যাডজাস্ট করে নেব। ওকে, এই অ্যাডজাস্টমেন্টটা, আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে। বা ও এখন একটা কাজ করছে, সো ও এখন সময় একটু কম দিতে পারছে, বাট হয়তো কাজ শেষ হলে ফোন করবে বা ফ্রি হলে ফোন করবে, বা কিছু মাস পর হয়তো যখন ও চাপ ফ্রি হয়ে যাবে তখন একবার মিট আপ করা যাবে বা okay. So this type of আন্ডারস্ট্যান্ডিংটা important. It's not that we never quarrel to each other, এটা কখনোই নয় যে আমরা কোনো দিন ঝগড়া করি না, but it's how fast we resolve and bounce back together. মানে আমরা কত তাড়াতাড়ি জিনিসগুলো সর্ট আউট করি, আবার ঠিক করি, that is love. লাভ মানে এটা নয় ঝগড়া হবে না। ইভেন তোমার পেরেন্টসদের মধ্যে দেখবে তাদের মধ্যেও ঝামেলা হয়, বাট তারা কি আর ঝামেলাটা সর্ট আউট করে না? অবশ্যই করে, তাই না? তো সর্ট আউটের ব্যাপারটা, ইচ্ছাটা থাকতে হবে এবং equal desire to sort out. Okay, একটা মুভি আছে আমার খুব ফেভারিট, সানাম তেরি কসম। এখানে একটা মুভিটাতে একটা ডায়লগ আছে, এটা খুব important, love means sorry and I love you.
যখন তুমি একটা ভুল করবে, তোমার উচিত সরি বলা এবং আবার জিনিসটা ঠিক করে নেওয়া, এবং তোমার পার্টনারও বুঝতে পারবে যে ওকে, মানুষ মাত্রই মিস্টেক হয়, এবং তুমিও সেও জিনিসটা কারেক্ট করার চেষ্টা করবে, অ্যান্ড then আবার বাউন্স ব্যাক, যেটা I love you. So love means sorry and I love you. Basically ego যদি থাকে তাহলে লাভ হোক বা রিলেশনশিপ হোক, সেটা কিন্তু বেশি দিন চলবে না। কারণ আমি কেন কল করব, আমি কেন আগে সরি বলবো, এটা কে আগে সরি বললো কে পরে সরি বললো নয়, তোমাদের জিনিসটা সর্ট আউট করার ইচ্ছাটা বেশি ইম্পর্ট্যান্ট, যে ঝামেলাটা ক্লিয়ার করতে হবে, এই ডিজায়ারটা বেশি ইম্পর্ট্যান্ট দেন সরি। সরি বললে কেউ ছোটো হয় না। সরি কে বলে জানো? যার কাছে সম্পর্কটা রাখাটা বা ঠিক করাটা বেশি প্রয়োজন মনে হয়, সে আগে সরি বলে। সরি বলবে ভুল হলে, বাট যদি দেখো তোমার সরিটা জাস্ট ওয়ান সাইডেডই হয়ে যাচ্ছে রিলেশনশিপে, অর্থাৎ দুদিক থেকেই ভুল থাকছে, বাট সবসময় তোমাকেই মাথা ঝোঁকাতে হচ্ছে, মাথা বেন্ড করতে হচ্ছে বা সরি বলতে হচ্ছে, সে তার কোনো দোষ দেখতে পায় না, সে তার দিক থেকে কোনো রকম মিস্টেককে অ্যাকসেপ্ট করতে চায় না বা বাউন্স ব্যাক বা সর্ট আউট করতে চায় না, তাহলে ওটা টিকবে না বাবা। এটা হচ্ছে ব্যাপার। So that's it from a senior, and I hope কিছু না কিছু তোমাদের বেনিফিট হয়েছে। আমি জানি তোমরা অ্যাডভাইসগুলো মানবে না, বাট স্টিল বলে রাখলাম, জাস্ট একটু মাথায় খেয়াল রেখো, নেভার বি টু সিরিয়াস প্রথম প্রথম থেকেই। আস্তে আস্তে এটা একটা জার্নি, এনজয় করো, তারপর যখন যা হবে দেখা যাবে। যাক, পরে কথা হবে। Have a nice day.